এখন আমরা চাপ বনাম আয়ত লেখচিত্রটার দিকে তাকাবো এই এ এবি হচ্ছে আমার সমস্ত রেখা বিটি হচ্ছে আমার রুগ্রতাপি হচ্ছে আবার আবার সমষ্ণ আবার ডি হচ্ছে আমার রুদ্রতাপ ঠিক আছে এখন আমরা কি জানি বিশ্বজগতের অধিকাংশ যতগুলো প্রক্রিয়াই আছে সেগুলো কি অপ্রত্যাবর্তী সেই জিনিসটা আমি খেয়াল দেখব বিশ্ব অধিকাংশ প্রক্রিয়ায় অপ্রত্যাবর্তী মনে করি কোনো অপ্রত্যবর্তী চক্রে টি ওয়ান তাপমাত্রা এই ওয়ান তাপমাত্রা তাপ কি হচ্ছে শোষিত হচ্ছে কি তাপ কি ওয়ান ঠিক আছে এবং টি টু তাপমায় কি টু তাপ বর্জিত হচ্ছে তাহলে কি কিউ টু এখন তাহলে চক্রের কর্মদক্ষতা আমরা কর্মদক্ষতা নির্ণয় সমীকরণ শিখেছি তাহলে কর্মদক্ষতা কি ছিল এটা ইজ ইকুয়াল টু ওয়ান মাইনাস কিউ টু বাই কিউ ওয়ান বা টি টু বাই টি ওয়ান ঠিক আছে তাহলে এটা যদি আমি এখানে লিখি ওয়ান মাইনাস কিউ টু ডিভাইডেড বাই কিউ ওয়ান বা এটা কি আমি এভাবে লিখতে পারি যদি লশা উপরই কিউ ওয়ান এখানে তখন লশাক্তি এখানে চলে যাবে হচ্ছে কিউ ওয়ান মাইনাস কিউ টু ঠিক আছে তারপর এখন আমরা কি একই তাপমাত্রা প্রত্যাবর্তী ইঞ্জিনের ক্ষেত্রে আমরা কি করবো জাস্ট এখানে কি আমি তাপ নিছি না এখানে আমি কি নিব তাপমাত্রা নিব তাহলে এই যে তাপমাত্রা এই জন্য আমি এটা দিলাম এটা কি আমার প্রত্যাবর্তী ইঞ্জিনের ক্ষেত্রে ইজ ইকুয়াল টু আমি জাস্ট এখানে টি এর টি বসাবো তাহলে টি ওয়ান মাইনাস টি টু ডিভাইডেড বাই সরি টি ওয়ান এখন কি কারণের উপপাদ্য কারণের উপপাদ্য কি বলে প্রত্যাবর্তী ইঞ্জিনের কর্মদক্ষতা অর্থাৎ এইটা গ্রেটার দ্যান অপ্রত্যাবর্তী চক্রের কর্মদক্ষতা এটা বলে তাহলে এখন যদি আমি মানটা বসাই তাহলে আমি কি পাচ্ছি টি ওয়ান মাইনাস টি টু ডিভাইডেড বাই টি ওয়ান এখন কি কি করতে পারি আমি যদি এটিকে আবার নিয়ে এসে তাহলে ওয়ান মাইনাস টি কাটলো ওয়ান মাইনাস টি টু বাই টি ওয়ান গ্রেটার এখানে কি ওয়ান মাইনাস ওয়ান মাইনাস কী হবে কিউ টু বাই কিউ ওয়ান পক্ষ থেকে আমি কেটে দিতে পারি তাহলে লিখতে পারি ওয়ান যেহেতু কেটে দিতে তাহলে লেখা যায় টি টু বাই টি ওয়ান গ্রেটার দেন মাইনাস কিউ টু ডিভাইডেড বাই কিউ ওয়ান এর পরবর্তী লাইনটা এরপরে কী হবে সেটা আমি উপরে লিখবো আর এটা আমি পরে লিখেছি যাতে আমার লেখে সময় নষ্ট না হয় এর পরবর্তীতে আমি লেখবো আমি এই পুরা যে আছে উভয় পক্ষকে কি করব মাইনাস দ্বারা গুণ করবো বা তাহলে মাইনাস দ্বারা গুণ করলে কি ওয়ান পাইলাম না আর এই সাইডে কি পাবো এটা আমি দিলাম না কিউ টু ডিভাইডেড বাই কিউ ওয়ান এই সাইডে আমি লিখব কি উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করি আর যখন আমি মাইনাস দ্বারা গুণ করব এই চিহ্নটা উল্টে যাবে এদিকে আছে এটা এই দিকে হয়ে যাবে ঠিক আছে তারপর আমি কি লিখলাম বা আমি কিউ টুটাকে এই সাইডে লিখবো তাহলে কিউ টু এই সাইডে লিখলাম তাহলে কিউ টু এর সাইডে এটা বড়দিকে আছে তাহলে দিকে দিলাম এটা মুখটা আর এই পাশে কি ছিল টি টু ছিল ঠিক আছে এখন কি কিউ টু এর নিচে এই যে আমি পুনাপনী ভাবে কি এর জায়গায় আমি দিব হচ্ছে টি টু এখানে দিব হচ্ছে আমি টি টু ঠিক আছে আবার এই যে এটা টি ওয়ান এইখানে হ্যাঁ টু ওইখানে আছে ওইখান থেকে এইখানে আসলো আর এই কিউ ওয়ানটাকে যদি আমি ওইখানে পাঠাই তাহলে এখানে পাবো হচ্ছে আমি কিউ ওয়ান এইখানে পাবো হচ্ছে আমি টি ওয়ান যদি আমাদের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে আমরা একটা কাজ করবো মুছে দিলাম বা লিখলাম কিউ টু বাই কিউান লিখলাম চিহ্নটা পরিবর্তন করলাম কি টু বাই ওয়ান দিলাম এখনকে জাস্ট চেঞ্জ করবো বা কিউ টু এই টুটাকে নিয়ে আসবো নিচে আর এই কিউ ওয়ানটাকে দিয়ে দেব উপরে কি পাচ্ছি কিউ ওয়ান বাই কি ওয়ান এর পরবর্তী কি করবো এটা আছে না এটা এই সাইডে দিয়ে দেবো এই সাইডে যোগ আছে তাহলে এই সাইডে আসলে হবে বিও তাহলে কিউ টু বাই টি টু মাইনাস কিউ ভালো করে লিখি কিউ ওয়ান ডিভাইডেড বাই কি ওয়ান গ্রেটার দেন জিরো পাইলাম এর পরবর্তীতে হচ্ছে আমি এই কথাটা লিখবো কথাটা হচ্ছে অপরত্যাবর্তী প্রক্রিয়ার ক্ষেত্রে তাপগ্রাহকে টি টু ডিভাইডেড বাই টি ওয়াই বৃদ্ধি পাচ্ছে এখানে কি তাপমাত্রাটা বেশি এখান থেকে এখানে তাপমাত্রা আসছে তাহলে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং উৎস কি ওয়ান এটা হচ্ছে উৎস এখান থেকে শুরু হয়েছে যেন এটা উৎস কি ওয়ান বাই টি ওয়ান কি হচ্ছে হ্রাস পাচ্ছে এর পরবর্তীতে আমি লিখব এটা লেখার পরে এটার পরে এটা লিখবো লেখার পরে আমি লিখবো হচ্ছে फोटोएब सामान्यग्र सिस्टम में एंट्रोपील परिवर्तन परिवर्तन की डी एस इज इक्वल टू क्यू टू बाय टी टू মাইনাস কি ওয়ান greater than জিরো ঠিক আছে ডিএসএর মানটা জিরো থেকে বড় হবে তাহলে কি যেহেতু ডি পেস একটি ধনাত্মক রাশি যেহেতু ডিএস একটি ধনাত্মক রাশি তাহলে কি অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় বৃদ্ধির পায় এরপর অল্প একটু লিখলে আমাদের প্রমাণটা শেষ হয়ে যাবে এখন আমরা এই বাংলা কথাটা লিখবো অর্থাৎ অ্যান্ট্রোপির বৃদ্ধি ঘটে সুতরাং মহাবিশ্বে অ্যান্ট্রোপি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে এবং চমরম্মানের দিকে অগ্রসর হচ্ছে এটি লিখলেই আমাদের প্রমাণটি শেষ হয়ে যাবে আজ এই পর্যন্তই পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে আল্লাহ হাফেজ